Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তোমাদের সকলকে স্বাগতম অ্যানিমে জোন সেন্স এক্সপ্লেন চ্যানেলে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শুরু করতে চলেছি নতুন একটা series Kaiju number eight season one explain. এই ভিডিওতে আমি এক্সপ্লেন করব Kaiju number eight season one episode one. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। এপিসোডের প্রথমে একটা সিটি দেখানো হয় যেখানে সকলেই শান্তিতে বসবাস করছে, বাট হঠাৎ করে সেখানে একটা কাইজু চলে আসে। কাইজু এমন একটা প্রাণী যে হিউম্যানিটিকে ডিস্ট্রয় করে থাকে এবং সে পুরো সিটিকে ডিস্ট্রয় করতে থাকে। কিন্তু কাইজুর হাত থেকে বাঁচার জন্য হিউম্যানিটির কাছে একটা ওপেন আছে, যেটা হলো ডিফেন্স ফোর্স, এবং সেখানে তিন নম্বর ডিফেন্স ফোর্স চলে আসে এবং সেই কাইজুকে ডিস্ট্রয় করে দেয়। এই থার্ড ডিভিশনের ডিফেন্স ফোর্সের লিডার হলো মিনা, যে একজন হিরোইন বলতে পারেন আমাদের এই সিরিজে। এরপর দেখানো হয় সিরিজের মেন প্রোটাগনিস্ট, যার নাম কাফকা, এবং সে এমন এক জায়গায় কাজ করে যেটা কাইজু রিমেন পরিষ্কার করার কাজ করে থাকে। একদিকে মিনা ডিফেন্স ফোর্সের লিডার এবং কাফকা অন্যদিকে এইসব সাফ করে বেড়ায়, কিন্তু কাফকা চায় ডিফেন্স ফোর্সে যোগ দিতে, মিনার পাশে দাঁড়াতে। কাফকা তার কাজ শুরু করে এবং সে কাইজুকে সাফ করা শুরু করে এবং সে অনেক অভিজ্ঞ এতে। কাফকা কাজ করেছিল এমন সময় তার একটা সাবঅর্ডিনেট তার সামনেই আঘাতপ্রাপ্ত হয় এবং সে তাকে ট্রিটমেন্ট শুরু করে। কাফকার সিনিয়র তার কাছে আসে এবং তাকে বলে যে তোমার জন্য একটা নতুন মিশন দেওয়া হয়েছে, যেটা হলো ইনস্টাইন সাফ করা, এবং সেই জন্য তোমাকেই বাছা হয়েছে। এই কাজটা করতে যে কাফকার অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং সে নিজেকে একদমই সামলাতে পারে না, কারণ তার শরীর খারাপ হয়ে গেছে। কাফকা বাসায় আসে এবং তার অতীতের কথা ভাবে, যেখানে সে মিনাকে প্রমিস করেছিল তারা দুইজন কাইজুকে ডিফিট করবে। এরপর দিন কাফকা তার অফিসে যায় এবং সেখানে একজন নতুন রিক্রুটমেন্ট আসে যার নাম রেনো, এবং সে একজন নতুন যে ডিফেন্স ফোর্সে জয়েন করতে চায়। তাদের সিনিয়র কাফকা এবং রেনোকে একসাথে একই জায়গায় কাজে যায়, যেটা হলো নারী ভুঁড়িতে, এবং তাদের দুজনের অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু কাফকা রেনোকে সাহায্য করে এটা রিকভার করতে এবং তাকে খাবারও দেয় এবং নাকে পরার ব্যান্ডও। এরপরে কাজের শেষে রেনো কাফকাকে ধন্যবাদ জানায় যে তাকে সাহায্য করার জন্য, এবং সে বলে যে আপনার ডিফেন্স ফোর্সে জয়েন করা উচিত, অবশ্যই এটা আপনার ইচ্ছা যে আপনি জয়েন করবেন কিনা, কারণ কাফকা অলরেডি বারো বার এখানে এক্সাম দিয়ে ডিফেন্স ফোর্সে ফেল করেছে। রেনো যখনই ওখান থেকে যেতে যাবে তখন একটা কাইজু মাটির নিচে থেকে আসে এবং রেনোকে খেতে যায়, বাট কাফকা তাকে বাঁচিয়ে নেয়। কাফকা রেনোকে পালাতে বলে এবং সেই কাইজুকে নিজের দিকে আকর্ষণ করে সেও দৌড়ায়। কাইজুটা কাফকার পেছনে পেছনে চলে যায় এবং একসময় কাফকাকে ধরাশায়ী করে ফেলে। কাইজুটা কাফকাকে মেরে ফেলবে তখনই রেনো সেখানে আবারও চলে আসে এবং কাফকাকে বাঁচিয়ে নেয় এবং বলে আমরা দুজন একসাথে এই কাইজুর সাথে লড়াই করব। যখনই সেই কাইজুটি সেই দুজনদের মেরে ফেলতে যাবে তখনই ডিফেন্স ফোর্সের লিডার মিনা সেখানে চলে আসে এবং সেই কাইজুকে মেরে ফেলে। এরপর কাফকা এবং রেনো দুজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে ভর্তি করা হয়। এখন রেনো এবং কাফকা দুজনে পাশাপাশি শুয়েছিল। রেনো তখন কাফকাকে আবারও বলে ডিফেন্স ফোর্সের কথা এবং কাফকা বলে যে আমি অবশ্যই ডিফেন্স ফোর্সে আরেকবার ট্রাই করব এবং সে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় এবং তার সামনে তখন একটা ছোট কাইজু চলে আসে। কাইজু বলে যে আমি তোমাকে পেয়েছি এবং তার মুখের মধ্যে চলে যায় এবং তখনই কাফকা ছটফট করে ব্যথার জন্য। রেনো যখনই দেখতে যায় যে কাফকার কি হয়েছে তখনই সে একটা কাইজুকে দেখতে পায়, যেটা আর কেউ নয় আমাদের কাফকা the main protagonist. এবং সে হসপিটালে একটা বুড়ো কাফকাকে দেখে তখনই ডিফেন্স ফোর্সের কাছে ফোন করে এবং আমরা দেখতে পাই যে মিনা এটার জন্য রেডি হচ্ছে এবং অন্যদিকে কি করবে রেনো এবং কাফকা অ্যাজ এ কাইজু, তো সেটা দেখবো আমরা নেক্সট এপিসোডে।